তাদের মধ্যে জুব্বা থাকবে, পাগড়ি থাকবে, দাড়িগুলো থাকবে, সুন্দর পোশাক থাকবে, তাদের মধ্যে আদব থাকবে। হুবাহু যতগুলো আদব রইয়াছে সব আদবগুলো ইয়াজিদি মুসলমানের মধ্যেও থাকবে। ইয়াজিদের তাদের মধ্যেও দাড়ি থাকবে, তাদের মধ্যেও পাগড়ি থাকবে, তাদের মধ্যেও টুপি থাকবে, তাদের মধ্যেও জুব্বা থাকবে। সব কিছু থাকার পরেও তাদের মধ্যে একটা জিনিস থাকবে না, সেইটার নাম হলো ঈমান। যে ব্যক্তির ঈমান থাকে সে কখনো মাজারে আক্রমণ করতে পারে না। যার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান আছে সে কখনো মিলাদের বিরোধিতা করতে পারে না। মুসলমানগুলো পৃথক হয়ে গেল। ইয়াজিদ নির্দেশ করে দিলেন, অতি তাড়াতাড়ি ইমাম হুসাইনের গর্দান নিয়ে নিয়ে আসা হোক। কেন এত তাড়াহুড়া কেন? গর্দান যখন নিয়ে আসবে, গর্দান নিয়ে এসে সামনে রেখে আমরা নামাজের জন্য দাঁড়ায় যাব। চিন্তা করেন তাহলে, গর্দান নিয়ে আসবে, এরপরে আমরা নামাজ আদায় করব। তারা কি মুসলমান না? তারাও কিন্তু মুসলমান। বুঝতেছেন কথা? কথা বুঝবেন, কেবল আলোচনা শুরু ইনশাল্লাহ। আমাকে যথেষ্ট সময় দিয়েছে এক ঘন্টা, আমি ইনশাল্লাহ আপনাদের বোঝা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চিন্তা করেন, বলছে গর্দান নিয়ে আসো, আমি আসরের নামাজ পড়বো। কার গর্দান? ইমাম হুসাইনের। ইমাম হুসাইনকে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবীর সাহাবী আমিরুল মুজাহিদিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সন্তান আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সন্তান আমিরুল মুজাহিদিনের কাছে সে কান্না করে ডাক দিয়ে বলে, বাবা শুনছো নি, আমাকে আজকে ইমাম হোসেন একটা কথা বলে গালি দিয়েছে। কি বলেছে বলো? বাবা তুমি যদি বিচার করো, তোমার কাছে আমি আজকে নালিশ জানাইতে চাই, আমাকে তিনি গোলামের ঘরের গোলাম বলে গালি দিয়েছে। আমিরুল মুজাহিদিন ডাক দিয়ে বলেন, তোমাকে গোলামের ঘরে গোলাম বলেছে, এই কথা কি সত্য? বলে হ্যাঁ অবশ্যই সত্য। তাহলে চলো আমি তোমার সঙ্গে ইমাম হোসাইনের কাছে যাব। আমিরুল মুজাহিদিন নিজের সন্তানকে নিয়ে ইমাম হুসাইনের সামনে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, ও ইমাম হুসাইন, আপনি নাকি আমার সন্তানকে গোলামের ঘরে গোলাম বলে ডাক দিয়েছিলেন। আমি এই কথা মানি না, এই কথা আমি বিশ্বাস করি না, আপনার থেকে শুনতে চাই। আমার সন্তানকে যে গোলামের ঘরে গোলাম বনিয়াছিলেন, এইটা কাগজ কলমে লিখিত অবস্থায় চাই, যেন আজকে শুধু বলাই নয়, কিয়ামতের ময়দানে এই গোলামের ঘরে গোলাম বলে যে আখ্যায়িত করেছেন, কিয়ামতের ময়দানে যেন আমি ওমর বুঝতে পারি আমার সন্তান ইমাম হোসাইন খাস দিলে গোলাম বলেছিল। সুবহানাল্লাহ। আমিরুল মুজাহিদিনকে ডাক দেওয়া বলে, বাবা আপনি কেমন বিচার করলেন? আপনার কাছে আমি বিচার চাইলাম, আপনি এটার জন্য বিচার করবেন, আমাকে গালি দিল। ডাকতে বলে, বাবা রে, না, তোমাকে গালি দেয় নাই, গালি দেয় নাই, শুনে রাখো, তোমাকে গোলামের ঘরে গোলাম বলেছে। এই গোলাম পরিচয় দিয়ে ইমাম হুসাইন হাসরের ময়দানে দেয়, তোমার কোনো চিন্তা ফিকির থাকবে না বাবা। আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায়া দেবে। সুবহানাল্লাহ।